কেউ আমাদেরকে যখন এক মোট হয়েছে কি বাতও দেয় নাই, তো তখনই হয়েছে কি আমরা খারাপ রাস্তাটা বাইছে নিছিলাম। তো আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি তো এখন আর বাপ মা দিয়ে কি করবো, শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো,
খতম, bye bye, tata, good bye.
কি করবো? আমাদের মতো আমরা আছি। আমাদের কোনো ভিডিওতে আপনারা কোনো আউট মানুষ দেখছেন? দেখেন নাই। কই আমরা তো কোনো বাইরের মানুষের সাথে ভিডিও করি নাই, হাজব্যান্ড ওয়াইফ।
সময় কম, শুরু করো।
রিসেন্টলি বাংলাদেশে একটা এইট স্টার
কি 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 আরেকবার বলুন।
বিশ্বমানের তারকা বা রেমিটেন্স যোদ্ধারে
হ্যাঁ হ্যাঁ।
আটক করা হয়েছে। তারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করতো, বাংলাদেশে রেমিটেন্স খাতে আর কি বিশাল বড় একটা ভূমিকা রাখতো। এখন তাদেরকে আটক করা হয়েছে, এতে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ হলো এটা যে তারা কি মন তারকা তা করে আমি চিনতাম না। এই টাইপের এমন কোনো খেলোয়াড় নাই যারা আমি চিনি না।
সময় কম, শুরু করো।
আর মায়াবী।